পুষ্পবন্ত প্যালেস ইস্যু নিয়ে ক্রমান্বয়ে জটিল রাজনৈতিক আবহ তৈরি হচ্ছে রাজ্যে। এবার সরব সরকারের শরিক মথার সংগঠন টিডব্লিউএফ। দাবির সপক্ষে সরকারের সিদ্ধান্ত গ্রহণ যতক্ষণ না হবে ততক্ষণ চলবে আন্দোলন, উঠল জোরালো দাবি। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যে পুষ্পবন্ত প্যালেস কিংবা সরকারের তাজ হোটেল নির্মাণের ভবিষ্যৎ পরিকল্পনা ইস্যু রীতিমতো জ্বলন্ত রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। এই ইস্যুতে প্রতিনিয়ত বিভিন্ন প্রকারের রাজনৈতিক গতিবিধি সহ প্রতিবাদ এবং দাবি সংগঠিত হচ্ছে। একই রকমভাবে আজ আন্দোলনে সরব হয়েছে রাজ্য সরকারের শরিক মথার অঙ্গ সংগঠন তিপ্রা ওমেন্স ফেডারেশন। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সংগঠন এবং মথা দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব সহ অগণিত কর্মী সমর্থকেরা রাজধানীর আস্তাবল ময়দানের সামনে থেকে র্যালি সংগঠিত করে সার্কিট হাউসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের একটাই দাবি, কোনোভাবেই ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যশালী পুষ্পবন্ত প্যালেসে তাজ হোটেল নির্মাণ করা যাবে না। এই কর্মসূচি সম্পর্কে দলের তরফ থেকে দাবি করা হয়, দল তথা সংগঠন কোনোভাবেই ত্রিপুরা রাজ্যে তাজ হোটেলে তৈরি হোক এর বিরোধিতা করছে না। তারাও চায় ত্রিপুরা রাজ্যে তাজ হোটেল নির্মাণ হওয়া সহ বিভিন্নভাবে উন্নয়ন অব্যাহত থাকুক। তবে ত্রিপুরা রাজ্যের রাজন্য স্মৃতি বিজড়িত বা ঐতিহ্যশালী পুষ্পবন্ত প্যালেসে তাজ হোটেল নির্মাণের তারা বিরোধিতা করছে এবং যতক্ষণ পর্যন্ত না সরকারের তরফ থেকে এই ব্যাপারে বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে, এমনটাই দাবি জানানো হয়েছে। তবে এটা ঘটনা প্রতিনিয়ত যেভাবে এই তাজ হোটেল ইস্যু তথা পুষ্পবন্ত প্যালেস নিয়ে গোটা রাজ্যের বিভিন্ন আঙ্গিকে প্রতিবাদ সংঘটিত হচ্ছে তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। Bureau report, Tripura news Bangla.
বর্তমান সরকার রাজন্য স্মৃতি এবং রাজন্য বিজড়িত পুষ্পবন্ত প্যালেসকে তাদের প্রস্তাবিত পুরাতন রাজভবন এবং পুষ্পবন্ত প্যালেসকে ফাইভ স্টার হোটেল বানানোর জন্য তাজ গ্রুপকে দেওয়ার প্রতিবাদে তিপ্রামথা নীতিগতভাবে এর বিরোধিতা করছে এবং আজকে তিপ্রামথার মহিলা সংগঠন ত্রিপুরা উমেন ফেডারেশন আলাদাভাবে রাজ্য সরকারের প্রস্তাবিত প্রস্তাবকে তীব্র ভাষায় প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে অবিলম্বে প্রস্তাবিত প্রস্তাব পুষ্পবন্ত প্যালেসে তাজ গ্রুপকে দিয়ে হোটেল না বানানোর দাবিতে চার ঘন্টার গণ অবস্থান সংগঠিত করছে। আমরা রাজ্য সরকারকে আবেদন জানাবো, রাজ্য সরকার তার প্রস্তাবিত প্রস্তাব প্রত্যাখ্যান করুক। এটা একটা রাজ্যবাসীর সকল অংশের মানুষের একটা সেন্টিমেন্টের ব্যাপার, কেবলমাত্র একটা নির্দিষ্ট গোষ্ঠীর সেন্টিমেন্ট নয়, গোটা রাজ্যের রাজন্য স্মৃতি, রাজন্য বিজড়িত যে সমস্ত আমাদের ঐতিহ্যকে নষ্ট করে সেখানে হোটেল ব্যবসা করার একটা রাজ্যবাসী সকলেই এগিয়ে আসা উচিত। আমরা আজকে গণ অবস্থান করছি, আগামী দিনে আমরা আবার আমাদের তিপ্রা মথা, সেখানে সবাই থাকবে। তিপ্রা মথার প্যারেন্টস পার্টি, তার যুব সংগঠন ওয়াইটিএফ, তার মহিলা সংগঠন টিডাব্লিউএফ এবং ছাত্র সংগঠন টিআইএসএফ এবং সিভিল ফোরাম, বিভিন্ন আমাদের যে ব্রাঞ্চগুলো নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব। আজকে মহিলারা নিচে আপনাদের সামনে বলেছে, রাজ্য সরকারকে আমরা আবেদন জানাচ্ছি এটার জন্য প্রত্যাখ্যান করা হয়। Thank you.